আমরা জায়নবাদীদের আক্রমণ দেখছি প্যালেস্টাইনে, যেখানে আধিপত্য কায়েম করার জন্য, দখলদারি করার জন্য, স্বাধীনতা খর্ব করার জন্য কিভাবে ধর্মকে হাতিয়ার করা হচ্ছে। বাংলাদেশে দাঁড়িয়ে যদি আমাদের এখানে দেশে যা কিছু ঘটছে সে নিয়ে যদি কেউ আলোচনা করে সেখানকার পার্লামেন্টে, সেটা আমরা কিভাবে নেব? আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নয়। পাকিস্তানে যদি আলোচনা হয় সম্বল নিয়ে, আমরা কিভাবে নেব? তো প্রত্যেক, আজকে 10 তারিখ তারিখ বললাম, হিউম্যান রাইটস মানে কি, তার সঙ্গে প্রত্যেক দেশও তো নিজের অধিকার আছে, এখতিয়ার আছে। বিদেশ নিয়ে একটু কম কথা বলুন, আর যদি দয়কার তালবেশ্য দেশ নিয়ে যদি কথা বলেন, তাহলে দয় বয় একার মধ্যনেশ্ব দেশ ছড়াবেন না, বিদ্বেষ ছড়াবেন না। কারণ পশ্চিমবঙ্গে পর্যন্ত এসছে, ঘর ভাড়া দেবেন না। বাংলাদেশ তো পরের কথা, এইখানে দাঁড়িয়ে বলা হয় না ধর্মীয় সংখ্যালঘু হলে তাকে ঘর ভাড়া দেবেন না। এগুলো হচ্ছে হিংসা এবং বিদ্বেষ ছড়ানোর জন্য। তাহলে এই বাংলাদেশের ঘটনাকে নিয়ে বাংলাদেশের শান্তি বা সম্প্রীতি চাই, তার থেকে বেশি হচ্ছে অনেকে এটাকে আমাদের রাজ্যে সেটাকে নিয়ে হিংসা এবং বিদ্বেষ ছড়াতে চাইছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দেখছেন এই প্যালেস্টাইনের দুঃখ সিপিএম এখনো ভুলতে পারছে না। একটা ইসরায়েলের মতো দেশকে সমস্ত মুসলিম দেশ মিলে মারার চেষ্টা করছে, কিন্তু পারছে না। উল্টে এই মুসলিম দেশগুলোকে শেষ করে দিচ্ছে ইসরায়েল একা। সেলিমের এই দুঃখ রাখার জায়গা নেই। যদি আজকে ইসরায়েলের বিপদ হতো এই সেলিম চুপ থাকতো, কিন্তু উনি জানেন এই মাদ্রাসা ছাপ মুসলিম কান্ট্রিগুলো এখন এই ছাগল ভেড়ার মতো হয়ে গেছে, শুধু সংখ্যায় বেশি। এগুলো এখন মানুষ বুঝে গেছে, তাই সিপিএম এখন শূন্য। যদি প্রত্যেক দেশের অধিকার আছে, তাহলে ভারত হিন্দু রাষ্ট্র হওয়াতে এই সিপিএম এর কি সমস্যা? এই দলটা এই জন্য শূন্য হয়ে গেছে, তাও লজ্জা নেই এই সেলিমের। বাংলাদেশের কথা উঠলে উনি বলেন বিদ্বেষ ছড়াবেন না। 57টা মুসলিম কান্ট্রিতে সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে কোনোদিন শুনেছেন ওনাকে? কিন্তু বাংলাদেশের কথা উঠলেই উনি বলবেন বিদ্বেষ ছড়াবেন না, কিন্তু প্যালেস্টাইনের কথা একবারও বলতে ভোলেন না উনি। ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে তখন। কেন সংখ্যালঘুদের ঘর ভাড়া দেবেন আপনি? আপনি বলুন, এমন কোন হিন্দু আছে যে এমন লোককে ঘর ভাড়া দেবে যে গরুর মাংস খায়? আমি শুয়োরের মাংস খেলে এই সেলিম আমাকে ঘর ভাড়া দেবে? অশিক্ষিতের মতো কথাবার্তা। যারা এই ভারতবর্ষের কালচার জানে না, তাদের মুখে দেশ বিদ্বেষের কথা, জ্ঞানের কথা। এই জন্য এগুলোকে এখন কেউ পোষেও না। আর এই জন্যই আজকে সিপিএম এর এই দূর অবস্থা। এরা কোনোদিন উঠতে পারবে না আর ভারতবর্ষে।
আমরা জায়নবাদীদের আক্রমণ দেখছি প্যালেস্টাইনে, যেখানে আধিপত্য কায়েম করার জন্য, দখলদারি করার জন্য, স্বাধীনতা খর্ব করার জন্য কিভাবে ধর্মকে হাতিয়ার করা হচ্ছে। বাংলাদেশে দাঁড়িয়ে যদি আমাদের এখানে দেশে যা কিছু ঘটছে সে নিয়ে যদি কেউ আলোচনা করে সেখানকার পার্লামেন্টে, সেটা আমরা কিভাবে নেব? আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নয়। পাকিস্তানে যদি আলোচনা হয় সম্বল নিয়ে, আমরা কিভাবে নেব? তো প্রত্যেক, আজকে 10 তারিখ থেকে বললাম হিউম্যান রাইটস মানে কি, তার সঙ্গে প্রত্যেক দেশও তো নিজের অধিকার আছে, এখতিয়ার আছে। বিদেশ নিয়ে একটু কম কথা বলুন, আর যদি দয়কার তালবেশ্য দেশ নিয়ে যদি কথা বলেন, তাহলে দয় বয় একার মধ্যনেশ্ব দেশ ছড়াবেন না, বিদ্বেষ ছড়াবেন না। কারণ পশ্চিমবঙ্গে পর্যন্ত এসেছে, ঘর ভাড়া দেবেন না। বাংলাদেশ তো পরের কথা, এইখানে দাঁড়িয়ে বলা হয় না ধর্মীয় সংখ্যালঘু হলে তাকে ঘর ভাড়া দেবেন না। এগুলো হচ্ছে হিংসা এবং বিদ্বেষ ছড়ানোর জন্য। তাহলে এই বাংলাদেশের ঘটনাকে নিয়ে বাংলাদেশের শান্তি বা সম্প্রীতি চাই, তার থেকে বেশি হচ্ছে অনেকে এটাকে আমাদের রাজ্যে সেটাকে নিয়ে হিংসা এবং বিদ্বেষ ছড়াতে চাইছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।